লোকসভা ভোটের আগে বিজেপির বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রচার অভিযান করা হলো। বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বর বাজার এলাকায় ওই প্রচার অভিযান করা হয়। জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকারের নানান জনমুখী কাজের প্রচার করতে এই বিকশিত ভারত প্রকল্প ক্যাম্পের আয়োজন। কেন্দ্রীয় প্রকল্পের পোস্টার দিয়ে একটি গাড়িকে সাজানো হয়েছে। গাড়িতে রয়েছে একটা বড় করে টিভি, সঙ্গে চলে প্রধানমন্ত্রীর ভাষণ এবং ভিডিও।
বিকশিত ভারত সংকল্প যাত্রা পুরা দেশ ভর আমরা করতে যাচ্ছি। আর আমরা গ্রামে গ্রামে মোদি যে বিকশিত ভারত কি জিনিস, আর আমরা চাচ্ছি যে মোদি এতগুলা স্কিম তৈরি করেছে 100 থেকে উপরে, কিন্তু এই রাজ্যেতে রাজ্য সরকার কোঅপারেশন করছে বলে আমরা অনেকটা করতে পারছি না। তাও যতটুকু আমরা পারছি এই ভ্যান দিয়ে আমরা সব জায়গায় গ্রামে গ্রামে, হ্যাঁ না, বস্তি বস্তিতে, বাজারে বাজারেতে আমরা এটা নিয়ে আমরা বিকশিত ভারতের জন্যে আমরা মানুষকে অ্যাওয়ারনেস করছি যে এত আত্মনির্ভর ভারত হওয়ার জন্যে আমাদেরকে কি কি প্রয়োজন, ওইটা সব কিছু এইখানে আছে। মোদিজি কি করতে চাচ্ছেন সাধারণ গরিব মানুষ জন্যে আর সবার কিষানদের, যারা এইখান থেকে রোজগার জন্যে আমরা কি করতে আগামী দিন কিভাবে ব্যাংক থেকে লোন পাবো, যে পিএম সম্মান নিধি, পিএম সম্মান নিধি আছে, পিএম বিশ্বকর্মা যোজনা আছে, উজ্জ্বলা গ্যাস আছে, কৃষি লোন আছে, আর তারপরে মুদ্রা লোন আছে, এডুকেশন লোন আছে। আমরা কিভাবে মানুষ কাছে পৌঁছাতে যাব, কিন্তু আমরা যেটা রাজ্য সরকার কোনো সাপোর্ট পাচ্ছি না। যেহেতু আজকে আসার উচিত এইখানে ডিএম, ডিপিএলও, বিডিও, পঞ্চায়েত থেকে পঞ্চায়েত প্রধান আসার, আর এইখান থেকে অনলাইন এইখানে উজালা গ্যাস অ্যাপ্লাই করতে পারবে, আধার কার্ডের জন্যে, তারপরে লোনের জন্য ব্যবস্থা করতে এইখান থেকে আমরা করতে পারতাম। কিন্তু রাজ্য সরকার যেহেতু প্রশাসনিকভাবে ওরা বসে আছে চেয়ারে, ওরা কিন্তু আমাদেরকে সহযোগিতা করতেছে না। তাই জন্য অন্য অন্য রাজ্যে তো সবকিছু আমরা পেতে পারছি, কিন্তু এই রাজ্যেতে আমাদের যে বিকশিত ভারত যে উদ্দেশ্যে নিয়ে আমরা মোদি গ্যারেন্টি, মোদি যে পৌঁছে দিতে চাচ্ছে গরিব মানুষের জন্য, ওইটা রাজ্য সরকার কোঅপারেশন করছে না। যেরকম আয়ুষ্মান ভারত 5 লাখ মেডিকেল ইন্স্যুরেন্স পারে মানুষ ওইটা দিয়ে বাঁচতে পারে। অসুস্থ থাকলে আমরা মেডিকেল ইন্স্যুরেন্স পাই নাই, কিন্তু মোদি 5 লাখ টাকা মেডিকেল ইন্স্যুরেন্স করেছে, কিন্তু আজ অবধি ওইটা আমরা পাই নাই। আমরা চাচ্ছি যে রাজ্য সরকার আগে আসুক আর এই যোজনাগুলো বাড়ি বাড়িতে পৌঁছার জন্য আমাদেরকে সহযোগ করুক, এইটাই আমরা চাচ্ছি। এই জন্যই আমরা বিকশিত ভারত সংকল্প যাত্রা আমরা গ্রামে গ্রামে নিয়ে যাচ্ছি। আর আজকে সব এইখানে গ্রামের মানুষকে ডাকা হয়েছে। আপনারা জানেন এই যে বিকশিত ভারত কি জিনিস আর কি মানুষকে আমরা পৌঁছে দিতে চাই। মোদি সবসময় বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। আমরা প্রয়াস করছি যে মানুষ এটা পাবে, আর মানুষ করছে অ্যাওয়ারনেস, রাজ্য সরকার পৌঁছাচ্ছে না। অ্যাওয়ারনেস গ্রামে গ্রামে গিয়ে বিডিও থেকে, ব্লক ডিএম থেকে, ডিপিএল থেকে প্রশাসনিকভাবে এরা গ্রামে গ্রামে যেত আর লোক মানুষকে অ্যাওয়ারনেস করতো, কিন্তু এই অ্যাওয়ারনেসটা হচ্ছে না, রাজ্য সরকার করছে না। যে ইগো, হ্যাঁ,
কোথাও কি বাধা পাচ্ছেন? কোথাও কি বাধা পাচ্ছেন আপনারা?
এখন অবধি তো এইদিকে আমরা বাধা পাই নাই, কিন্তু বাধা তো একদিকে অফিসিয়ালি তো আমরা বাধা পাচ্ছি, অফিসিয়ালি কোনো অফিসাররা আসছে না আমাদেরকে। ওরা অ্যাওয়ারনেস করতো তাহলে আরো ভালো হতো, মানুষ জানতে পারতো। উজ্জ্বলা গ্যাসের জন্য অনেকরা নাই, কিষাণ সম্মান নিধি পায় নাই, আর কৃষির জন্য লোন পায় নাই। ওরা যদি এইখানে বসে যদি অ্যাপ্লাই করে দিত ফর্ম, কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি নর্মস আছে, কিন্তু এই সাপোর্ট করছে না রাজ্য সরকার।
দাদা, তৃণমূলের তরফে বা
সরকার যদি কোঅপারেশন না করলে কি হয়, ডাইরেক্ট তো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো না। কেন্দ্র সরকার ডাইরেক্ট মোদি প্রধানমন্ত্রী ডাইরেক্ট করতে পারবে না, থ্রু স্টেটই আসতে হবে। স্টেট যদি প্রপোজাল না দেয়, স্টেট ডিএম যদি না বসে, আমাদের এমপি লেডের টাকা আছে, আমাদের central minister as a minority আছে, টাকা আছে, কিন্তু ওই টাকাটা আমরা ইউটিলাইজ করতে পারছি না, যেহেতু রাজ্য সরকার বসছে না। আগামী তোমরা নিশ্চয়ই দেখছো, আমরা আমাদের সুকান্ত মজুমদার স্টেট প্রেসিডেন্ট আসছিলেন, আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মনোজ দিঘা, দীপক বর্মন, নিখিল রায়, সবাই এমএলএ আসছিলাম। আমরা ডিএম সাথে বসতে চাইছিলাম, কিন্তু ডিএম তো কোনোদিন বসে না। আজ 5 বছর হতে চলেছে, কিন্তু আজ অবধি for the development of Alipore Lok Sabha DM বসতেই চায় নাই। আমাদের
ফালাকাটা ব্লকের মধ্যে অনেক কিছু দাবি দেওয়া রয়েছে।
আছে অনেক ধরনের, কিন্তু আমাকে তো স্টেট হয়েই আসতে হবে। ডিএম এইখানে যেরকম জলদেওয়া ব্রিজ আমি করব, আমি টাকা দিব, যদি ডিএমই যদি না নেয় তাহলে আমরা কিভাবে আগাবো? রাজ্য সরকার যদি এখন যেরকম অনেক এইদিকে বর্ডার এরিয়া আছে, আমরা বলেছি ব্রিজের জন্যে, তার জন্য আমরা সবাই দিয়েছি। গৃহমন্ত্রী উনি উনাকে লেটার দিয়েছেন যে আমাদেরকে পুরো রিপোর্টটা পাঠাও, কিন্তু রাজ্য সরকার রিপোর্টটা পাঠাচ্ছে না। তাই জন্য আমরা বঞ্চিত বঞ্চিত বঞ্চনা আছি, আমরা ওই পাচ্ছি না। এইটা ইগো ফিল করে যে মোদি এইখানে যদি ইমপ্লিমেন্ট হলে মোদি মোদি হবে, তাই জন্য ওরা ইমপ্লিমেন্ট করতে চান। সেন্ট্রাল স্কিম কোনো ইমপ্লিমেন্ট হচ্ছে না। অন্য অন্য রাজ্যে আমরা ঘুরি, অনেক রাজ্যে ঘুরি।
রাম মন্দির নিয়ে কি?